আবিদ ভাইকে বলেন আমার মতো প্রমাণ দিতে আমরা লক্ষ্য করছি বারবার বারবার কেন যেন প্রশাসন কী যেন লুকুতে চায় লুকানোর চেষ্টা করছে বারবার সকালবেলা দেখেছি সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত ইউলেভ যে সেন্টার সেই ভোটিং সেন্টারে কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই এবং কোনো ধরনের অবজারভারকে ঢুকতে দেওয়া হয় নাই সাড়ে দশটা আগে যখন আমি সেখানে যাই তখন দেখি এতক্ষণ পর্যন্ত কেউ ঢুকতে পারে না সবাই বাইরে দাঁড়িয়ে আছে সাংবাদিকরা তো এতক্ষণ ধরে কী ঘটেছে ঘটেছে দশজন পোলিং এজেন্টের মধ্যে ছয়জনের ছাত্র দলের বাকি কাউকে ঢুকতে দেওয়া হয় নাই এবং একজনকে একটা সংগঠনে একজন পলিমজনকে বেরো করে দেওয়া হয়েছে তারপর এই ঘটনার পরে পরে দেখি একুশে হলে একুশে হলে ছাত্র দলের পূর্ণাঙ্গ প্যানেলে ভোট দিয়ে এক কর্মকর্তা সে হচ্ছে ব্যালট বক্সে ব্যালট দিচ্ছে এইটা ধরা খাবার পরে তাকে সেখান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সম্ভবত চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কথা তো এটা এটা তো একদম ফুটেজ সহ ধরা গেছে যে কারণে নিতে বাধ্য হয়েছে কিন্তু টিএসসির ঘটনায় টিএসসি ঘটনা এখান থেকে সম্ভবত আমি দুই ঘন্টা আগে এখানে প্রেস কনফারেন্স করছি এই প্লেসেই বলেছি যিনি অপরাধী ফুটেজ বের করেন যিনি অপরাধী তাকে বের করেন তার বিরুদ্ধে অ্যাকশন হয় মেয়েটা অপরাধী নয় স্টাফ অপরাধী কর্মকর্তা অপরাধী যে কোনো একজন অপরাধী কারণ একুশে হলের যে ক্রাইম একুশে হলের যে ছাত্রদল কর্তৃক তারপন্থী দল বিএনপি স্টাফদের নিয়ে পুরো ভোট দেওয়ার যে চক্র সে অপরাধ চক্রকে থামানোর জন্য লোকানোর জন্য এখানে একটা নাটক মঞ্চস্থ করা হয়েছিল এই নাটকের কিরণক হয় কর্মকর্তা অথবা শিক্ষার্থী কেন শিক্ষকরা বলছেন তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে যে তিনি ব্যালট পেপার নেওয়ার পরে সেখানে বুথে ঢুকেছেন ঢুকার পরে প্রায় এক মিনিটখানেক সময় বুথের ভিতরে ছিল তারপর সেখান থেকে বের হয়ে দেখাচ্ছেন যে এখানে ক্রস চেক দেওয়া যে দুইটা নামে তারপরে শিক্ষকেরা সেই সন্দেহ দূর দূরীকরণের জন্য সেটি দিয়ে তাকে এক্সচেঞ্জ করে দেয় এবং ওনারা নাকি ক্যামেরা অন করে সবগুলো ব্যালট পেপার আবার চেক করে কোনো তাদের চিহ্ন পায় নাই তাহলে তাহলে এই ব্যালট পেপার ডাক দিল কে হয় ওই শিক্ষার্থী ওই এক মিনিট সময়ের মধ্যে দিয়েছে অথবা এই নাটক মঞ্চস্থের যে হয় শিক্ষার্থী অথবা স্টাফ সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে তাকে এখন বহিষ্কার করা হোক আমি এটা দুই ঘন্টা আগে বলেছি এখন আবার ডুকেছি কেন্দ্রে ডুকে সেখানে প্রবিসি ম্যাম আছেন এই কেন্দ্রে যিনি প্রধান তিনি আছেন অন্যান্য শিক্ষকরা আছেন এখনো গরিমসি করছেন এখনো ফুটেজ দেন নাই আপনাদেরকে দেয় না আপনারা খুঁজছেন আপনারা দেখেছেন আপনাকে ফুটেজ দেয় নাই তাহলে কাকে লোকানোর জন্য এটা করা হচ্ছে আর আগে চারুকলার ঘটনায় আপনারা দেখেছেন সিসিটিভি ফুটেজ পর্যন্ত দেয় নাই

বুট কাস্টিংয়ের রেশিওটা ভালো বেশ সারি সারি অনাবাসী শিক্ষার্থীরা আসছে এই জিনিসটা দারুণ ছিল কিন্তু ছাত্র দলের সাথে বা এই প্যানেলের সাথে শিক্ষকদের একটা ঔতপত সম্পর্ক এবং ওখানে কর্মকর্তাদের ঔত্যপত সম্পর্ক লক্ষ্য করছি যেটি অনেক অনেকগুলো আচরণ লক্ষ্য করেছি এবং আবার অপরাধ অপরাধ লোকেরও যে চেষ্টা অপচেষ্টা এটা খুবই দুঃখজনক আমরা বলেছি বা টিএসি ঘটনা করেছে অভিযোগ দিচ্ছেন ফুটেজ বেরিয়ে করেন ফুটেজ আপলোড দেন কেমন ছিল সেটা আপলোড দিয়ে অপরাধকে শাস্তি দেন এখন তিন চার ঘন্টা হয়ে গেছে সেটা ঘটনা এগার এগারোটার দিকে এখন তিনটা বাজে আপনি ফুটেজ দেন না কেন এখনো অভিযোগ আছে একটার দিকে একটার পরে দুইটা বাজে দেড়টা বাজে দেড়টার আগে একটা বিশে বা পনেরো আমি এখানে এসে আপনাদেরকে অভিযোগ দিয়ে গেছি যেটা ফুটেজ বের করা হোক এখন বাজে তিনটা এখনো ফুটেজ কেন আসে না একটা ক্যামেরা থেকে ফুটেজ বের করতে কতক্ষণ লাগে একটু প্লে ব্যাগে গিয়ে তো এখানে বের করা যায় এক মিনিট দুই মিনিট লাগে এখন আসে না কেন নিশ্চয় নিশ্চয় এটা কাউকে লোকানোর জন্য কোনো অপরাধ চক্রকে লোকানোর জন্য এই দুষ্ট চক্রকে হেল্প করার জন্য প্রশাসন এটি করছে আপনারা করছেন কি অভিযোগ কি অভিযোগ আমাদের বিরুদ্ধে কোথায় হয়েছে আবিদ ভাইকে বলেন আমার মতো প্রমাণ দিতে যে হ্যাঁ হ্যাঁ আমরা তো সেটা সকাল থেকে দেখেছি কেমন পক্ষপাতিত্ব যেখানে যেখানে ইউলেবে অন্য সংগঠনের প্রতিনিধিকে বের করে দেওয়া হয়েছে পোলিং এজেন্টকে এবং ছয়জনের মধ্যে দশজনের মধ্যে ছয় জনে তাদের দলের এবং কোনো মিডিয়া ডুকতে দেওয়া হয় না কি যে করেছে আল্লাহ ভালো জানে সেখানে মিডিয়া ডুকতে দেওয়া হয় নাই কোনো ধরনের অবজারভার ডুকতে দেওয়া হয় নাই এবং আবিদ ভাই ও একটা পর্যন্ত নিয়ম ছিল কোনো প্রার্থী ঢুকতে পারবে না আবিদ ভাই যখন সকাল সাতটা থেকে শুরু করছে আল্লাহ রহমতে সাড়ে সাতটা বাজে ঢুকতে হচ্ছে ইয়া ক্লাবে বিশ্ববিদ্যালয় ক্লাবে সারা সাতটা আপনি রিপোর্টিং দেখবেন সারা সাতটা থেকে শুরু করছে যাত্রা প্রত্যেকটা সেন্টারে ডোক তখন পর্যন্ত নিয়ম ছিল আমি আমাদের নির্বাচন কমিশনারকে ফোন দিয়েছি চিফ রিটার্নিং অফিসারকে ঢুকা ঢুকা যাবে যাবে বলেছে না না কোনো অফিসার যাবেনা না আবি ভাই টিএসি ঢুকছেন বারবার টিএসি রিপোর্ট পেলাম পনেরো মিনিটে পনেরো মিনিটে হচ্ছে সাতবার ঢুকছে আর হচ্ছে ইউনিভার্সিটি ক্লাবে এখন পর্যন্ত দশ বার ঢুকছে তিনি বারবার ঢুকছেন বেশ ভালোভাবে ঢুকছেন হঠাৎ দেড়টার পরে ইউনিভার্সিটি প্রশাসন বলছে যে এখন বিপি জিএসী ঢুকতে পারবে কেন এটা এই নাটক কেন

নিয়ম নীতি লঙ্ঘন করবেন লঙ্ঘন করার পরে আবার সেটাকে নীতিমালায় পরিণত করবেন এই জিনিস তো শিক্ষার্থীরা চিনে ভাই জানেন যে একশো মিটারের মধ্যে লিপলেট দেওয়া যাবে না আপনি সকালবেলা শুরু করছেন দেওয়া জানেন যে প্রার্থী ঢুকতে পারবে না আপনি শুরু করছেন সকালবেলা আপনি জানেন যে মিডিয়া ঢুকতে হবে আপনি ঢুকতে দেন নাই বারবার এই এগুলো করে আমি স্পেসিফিক বললাম সিসিটিভি এই রুকিয়া হলে করে আমাদের উপর চাপাই দেওয়া হয়েছে বললাম ফুটেজ দেন ফুটেজ দিচ্ছে না সবকিছু স্পষ্ট প্রমাণ বারবার বলার পরে তারা শুধু গল্প আর কবিতা শোনায় গল্প কবিতা দিন শেষ শিক্ষার্থীরা এগুলো জবাব দেয় এটা আপনার জন্য আসে নাই আপনার দলের জন্য সার্ভ করার জন্য আসে না এটা আসছে শিক্ষার্থী অধিকারের জন্য ঘটনা আমরা অবজার্ভ করছি প্রশাসন এভাবে চলতে থাকলে খুব দুঃখজনক হবে যদি সবকিছু ঠিকঠাক মেনটেন হয় স্ক্রিনে দেখানোর ব্যবস্থা বলা হয়েছে মিডিয়াকে রেস্ট্রিক্ট করা যাবে না সেখানে মিডিয়ার অ্যাক্সেস থাকতে হবে ইন্ডিপেন্ডেন্ট অবজার্ভার অ্যাক্সেস থাকতে হবে সকল পুলিং এজেন্টের এক্সেস থাকতে হবে তাদের অ্যাক্সেস থাকা সাপেক্ষে যখন সেগুলো ঠিকঠাক কাউন্ট হবে তখন অবশ্যই আমরা আমি নিব কিন্তু আপনি পুলিং এজেন্টের বাইর করে দেওয়ার চেষ্টা করবেন আপনি মিডিয়াকে অ্যাক্সেস দেবেন না শুনলাম টিএসি নাকি মিডিয়া অলরেডি রেস্ট্রিক্ট করে দেওয়া হচ্ছে এই জিনিস আমরা মানবো না মিডিয়া সেখানে থাকবে তাইলে সবকিছু সুন্দর সুন্দর হবে সবার মিডিয়া অন্যান্য প্রশাসনের লোকবল তারপর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট অবজারভার পুলিং এজেন্ট সবাই থাকা সাপেক্ষে যখন